পরিষদ যুব ক্রীড়া মন্ত্রণালয় একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে মোট 11টি ক্যাটাগরিতে জনবল নিয়োগ দিয়েছে। প্রথমে রয়েছে সেক্রেটারি প্রশাসনিক কর্মকর্তা ফেডারেশন, গ্রেড নবম, পদ সংখ্যা 4টি। এখানে শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতাগুলোর ক্ষেত্রে ক্রীড়া ক্ষেত্রে অভিজ্ঞতা সহ দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। 2 নম্বর হচ্ছে প্রশিক্ষক গ্রেড 3, পদ সংখ্যা 26টি, খেলাধুলার প্রশিক্ষণে ডিপ্লোমা থাকতে হবে। 3 নম্বর হচ্ছে আলোকচিত্র শিল্পী, পদ সংখ্যা 1টি, আলোকচিত্রে 4 বছর অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। 4 নম্বর হচ্ছে ইনস্ট্রাক্টর, পদ সংখ্যা 1টি, এটা অবশ্যই শারীরিক শিক্ষা ও খেলাধুলা ডিপ্লোমা থাকতে হবে। 5 নম্বর হচ্ছে ইন্সট্রাক্টেস, পদ সংখ্যা 1টি, এটা শারীরিক শিক্ষা ও খেলাধুলা ডিপ্লোমা। 6 নম্বর হচ্ছে ষাটলিপিকার, পদ সংখ্যা 3টি, এটা আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট টাইপারের প্রতি গতি বাংলা ইংরেজিতে প্রতি মিনিটে যথাক্রমে 2530 শব্দ, ষাটলিপিতে 50 বা 80 শব্দ থাকতে হবে। এবং 7 নম্বর হচ্ছে স্টোর কিপার, পদ সংখ্যা 1টি, অবশ্যই এইচএসসি পাস হতে হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। 8 নম্বর হচ্ছে কম্পাউন্ডার, পদ সংখ্যা 1টি, এটা কম্পাউন্ডার বিদ্যালয় সার্টিফিকেট থাকতে হবে। 9 নম্বর হচ্ছে প্রচার সহকারী, পদ সংখ্যা 1টি, এটাও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অতএব এসএসসি পাস আবেদন করতে পারবেন। 10 নম্বর হচ্ছে প্রুফ রিডার, পদ সংখ্যা 1টি, এটা সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। 11 নম্বর হচ্ছে কার্য সহকারী, পদ সংখ্যা 2টি, এটা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তা আবেদনের ক্ষেত্রে কিছু শর্তাবলী দেওয়া আছে, যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই nsc.government.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদন ফর্ম পাবেন, আবেদন ফর্মের মাধ্যমে আবেদনটি করবেন এবং অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে 15 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে। এখানে ঠিকানা দেওয়া আছে, আবেদনকারীকে সচিব, জাতীয় ক্রীড়া পরিষদ, 62/3, পুরানা পল্টন, ঢাকা 1000 বরাবর ঠিকানাটি পৌঁছাতে হবে। তো এখানে আবেদনকারীকে পরীক্ষার ফি বাবদ 200 টাকা তফসিলে ব্যাংক হতে 200 টাকার ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার জাতীয় ক্রীড়া পরিষদের অনুকূলে আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। তো এই ছিল আজকের বিজ্ঞপ্তিটি। যারা যারা আমার চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বিজ্ঞপ্তিটি। যারা যারা আগ্রহী প্রার্থী অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। ধন্যবাদ ভিউয়ার্স।